ঝাড়খণ্ডের সারান্ডার জঙ্গলে মাওবাদীদের পোতা আইডি বিস্ফোরণে আহত হয়েছে একটা হাতি। সেই বিস্ফোরণে হাতিটির বাম পায়ে মারাত্মকভাবে আঘাত পেয়েছে এবং ফুলে গেছে। জঙ্গলের মধ্যে হাতিটিকে নিজের সেই ক্ষত জায়গায় সুঁড়ে করে জল ছিটাতে দেখা গিয়েছে ড্রোন ক্যামেরার মাধ্যমে। ওই আহত হাতির বয়স হবে অনুমানিক ছ বছর। ঘটনার খবর পাওয়ার পর বন দপ্তর ওই এলাকায় সঙ্গে সঙ্গে সেই হাতিটিকে খোঁজার অভিযান চালায়। ঝাড়খণ্ড, উড়িষ্যা উভয় রাজ্যের বন দপ্তর যৌথভাবে ওই হাতিটিকে খোঁজার অভিযান চালায়, যাতে ওই হাতিটি দ্রুত চিকিৎসা করা যায়। এবং ওই অভিযানে বন দপ্তর ড্রোন ব্যবহার করেছে হাতিটির অবস্থান শনাক্ত করার জন্য। বন দপ্তরের দীর্ঘ প্রচেষ্টার পর পশ্চিম সিংভূমের সারেন্ডার সেই গভীর জঙ্গলে উদ্ধার অভিযান চালিয়ে বন দপ্তর সেই আহত হাতিটিকে শনাক্ত করে। হাতিটি সারেন্ডার একটি ড্রেনের ধারে দেখা গিয়েছে। শুক্রবার বন বিভাগের আধিকারিক এবং পশু চিকিৎসক দলের উপস্থিতিতে আহত হাতিটিকে প্রাথমিক চিকিৎসা ও ওষুধ দেওয়া হয়েছে এবং হাতিটির পূর্ণ চিকিৎসা শুরু হবে শনিবার থেকে। আহত হাতির চিকিৎসার জন্য গুজরাটের বনতারা থেকে রেস্কিউ টিম আসে এবং সেই রেস্কিউ টিম এসে হাতিটার চিকিৎসা শুরু করে। সংবাদ মাধ্যমে জানা গিয়েছে, হাতিটি অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে, তার বাঁ পা পেছনের মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেখানে পুঁজ ও রক্তপাত হচ্ছে। তবে এটি আইডি বিস্ফোরণের কারণে হয়েছে বা অন্য কোনো কারণে হয়েছে এখনও তা নিশ্চিত হয়নি। চিকিৎসা পরীক্ষা করার পরেই আসল কারণ জানা যাবে কি কারণে হয়েছে। তো দেখতে পাচ্ছ, এই সেই পেছনের বাম পা ক্ষত হয়ে ফুলে গেছে, আর সেই জায়গাটায় বারবার সে সুঁড়ে করে জল নিচ্ছে।